আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুসুর ডালের ডালপুরি। এই ডালপুরিগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর এই পদ্ধতিতে বানালে একটুও ডালের পুর বাইরেও বেরোবে না, একেবারে ফুলকো ফুলকোভাবে ডালপুরিগুলো তৈরি করা যাবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ডালপুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 50 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে ডালপুরির জন্য মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালও নিয়ে নিতে পারেন। তো এবার এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে ডালটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ডালটা সেদ্ধ করার জন্য প্রথমে আমি খুব বেশি পানি দিয়ে দিইনি, লাগলে আবার দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। লবণ আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বুঝে দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করার জন্য রেখে দেব। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ময়দার ডোটা রেডি করে নেব। সেই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর হাফ চা চামচ পরিমাণ আজওয়াইন। এবার এখানে একটু খাস্তা ভাব আনার জন্য দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই তেলটা দিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। তো হাত দিয়ে একটু খুব ভালো করে ডলে ডলে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে এই তেলটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার হাত দিয়ে একটু মুঠো করে নিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা মুঠো হয়েও যাচ্ছে। তো এই ময়দাটা কিন্তু এখন পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। পানিটা এখানে বারে বারে অল্প অল্প করে দিয়েই তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এই ময়দাটা একেবারে নরম হয়ে যেতে পারে। তখন কিন্তু ডালপুরিগুলো খুব একটা ভালো তৈরি হবে না, মানে খুব বেশি ফুলকো ভাব নাও হতে পারে। তো এবার এই ময়দাটাকে খুব সুন্দরভাবে আমি মথে নিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এখানে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি আরও কিছু মশলা দিয়ে দেব।
এখানে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো এবার এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে এসেছে তখন এটাকে নামিয়ে নেব। আমি এখানে মসুর ডাল দিয়ে ডালপুরিগুলো বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও ডালপুরিগুলো বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে মসুর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা ডালপুরিগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। আর ছোলার ডাল দিয়ে বানালে ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো চাইলে আপনারা এইভাবে মসুর ডাল দিয়ে এই ডালপুরিগুলো বানিয়ে নিতে পারেন। তো যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে আমি এখানে ময়দার ডোটা খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। তারপর একটা একটা করে লেচি কেটে নেব। তো এখানে আমি ডালপুরিগুলো একটু বড় বড় সাইজের তৈরি করে নেব, তাই একটু বড় বড় সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। তো ডালটা কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো 5টা লেচির জন্য 5টা ডালের বল তৈরি করে নিচ্ছি, এতে করে কাজটা করতে সুবিধা হবে। একেবারে বলগুলো তৈরি করে নিয়ে হাতটা একটু ভালোভাবে ধুয়ে নেব। এবার ডালপুরিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এবার একটা লেচি নিয়ে এটাকে হাত দিয়ে একটু ভালো করে সফট বল তৈরি করে নেব। সেই জন্য সামান্য পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সফট একটা লই তৈরি করে নেব। একটু ময়দা নিলে এটা তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার এই লইটাকে একটু চ্যাপটা করে বড় করে নেব, খুব বেশি বড় না, সামান্য বড় করলেই হবে। এবার ডালের বলটা মধ্যেখানে রেখে খুব ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আর এইভাবে একটা আঙ্গুল দিয়ে ডালের বলটা চেপে চেপে দিয়ে আর একটা হাত দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আর আপনারা এইভাবে যদি করেন তাহলে একটুও ডালের পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, খুব সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে যাবে। আর ডালের পুরটা যদি একটু বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু ডালপুরিগুলো একটুও ফুলবে না। তো মুখটা মুড়ে নেওয়ার পর এটাকে বোর্ডের ওপর রেখে একটু ভালোভাবে ময়দা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি। তারপর এটাকে বেলে নিতে হবে। তো এটাকে আমি বেলে নিচ্ছি। আর দেখুন খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলছি না, ওপরের দিকটাও দেখুন একটুও ডাল কিন্তু বাইরে বেরিয়ে যায়নি। আর এই ডালপুরিটা আলতো হাতেই বেলে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে একটু বড় করে ডালপুরিটা আমি বেলে নিয়েছি। এক্সট্রা যে ময়দাটা ছিল সেটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ঝেড়ে নিতে হবে, তা না হলে তেলের মধ্যে পুড়ে গিয়ে তেলটা তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। তো এখানে ডালপুরি ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। তারপর ডালপুরিটাই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একদিক খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিয়েছি আর একটু চেপে চেপে দিচ্ছি। এবার দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
তো দেখুন এই ডালপুরিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আর কিন্তু এই ডালপুরিগুলো খুব সহজেই ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো আপনারা যেমন কালার করে ভেজে নিতে চাচ্ছেন তেমন করে ভেজে নেবেন। আমি এখানে একটু লাল করেই ভেজে নিলাম। এবার তেলটা ঝরিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। তাহলে একটা ডালপুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের আরও একটা ডালপুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও ওই লোয়ের মধ্যেখানে ডালের বলটা রেখে দিয়ে একটা আঙ্গুল দিয়ে ডালটাকে ভেতর দিকে চাপ দিব আর ওপর থেকে এভাবে মুখটা মুড়ে নেব। তারপর ভালোভাবে মুড়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে চেপে দিলেই তৈরি হয়ে যাবে। ডালপুরি বানাতে আমরা কম বেশি অনেকেই জানি, তবে একেবারেই যারা জানেন না তারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এটা এইভাবে বানিয়ে নিলে বেলার সময় কিন্তু একটুও ডালটা বাইরে বেরিয়ে আসবে না, আর সবগুলো ডালপুরি তৈরি হবে একেবারেই ফুলকো। তো দেখুন খুব সুন্দরভাবে বেলে নেওয়ার পর এটা কিন্তু একটুও বেরিয়ে যায়নি বাইরে। এবার এক্সট্রা ময়দাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আগের ডালপুরির থেকে এটা কিন্তু আরও খুব সুন্দরভাবেই ফুলে উঠবে আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। তো এটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর বলের মতো ফুলে উঠেছে। তো এবার আমি এই ডালপুরিটা তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ডালপুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার একটা ডালপুরি ভেঙে আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে ডালপুরিগুলো বানিয়ে নিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, একটুও কিন্তু শক্ত হয়ে যাবে না। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।